আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা, অনেকদিন যাবৎ সরাসরি সশরীরে ভিডিওতে আসতে পারতেছি না, বিভিন্ন সময়ের কারণে, বিভিন্ন কাজের কারণে, ব্যস্ততার কারণে। তো ইনশাল্লাহ অতি শীঘ্রই আমি সশরীরে ভিডিওতে চলে আসবো ইনশাল্লাহ। তো আজকে আপনাদেরকে দেখাবো ভিয়েতনামি গেটের ভিয়েতনাম গেট ডিজাইনের কালার সম্পর্কে জানাবো এবং এখানে আমরা লক ইনস্টল করতেছি। তো মোটামুটি আপনাদেরকে সব বিষয়েই জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই গেটটা আমাদেরকে অর্ডার করেছিলেন সম্মানিত কাস্টমার সাইদুল ভাই। শাহিদুল ভাই, ওনার বাড়ি হচ্ছে কাশিমপুর, গাজীপুর। তো উনি একজন ব্যবসায়ী মানুষ, ওনার জন্য আমরা এটা তৈরি করেছি। আমাদের কারখানায় সর্বপ্রথম ভিয়েতনাম গেট এইটা। তো ইতিমধ্যে আমাদের কাজ শেষ পর্যায়ে। আমরা আজকে রঙের কাজ ধরছি। তো রঙের কাজ ধরার আগে এখানে আমরা গেটের মধ্যে যেই লক আছে, মিডিল লক, সেই মিডিল লক ইনস্টল করতেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আমরা এখানে মিডিল লক ইনস্টল করে নিলাম। তো এখানে আমরা যে কালারটা করতেছি, আসলে কালারটা এখনও সিলেকশন হয় নাই। এটা যেটা দেখতে পাচ্ছেন, এটা এটাকে বলে স্টিল আস্তর। হ্যাঁ, প্রথম অবস্থায় এটা যেহেতু এটা ডোকোপেন্ট হবে, এই কারণে এটা স্টিল আস্তর দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে কালারের মাঝখানে একটু দেখাই। এখানে সৌদি প্রবাসী জনাব আমিরুল ভাই ঝিনাইদহ থেকে আমাদেরকে অর্ডার করেছিলেন বড় বড় দুইটা গেট, সাড়ে দশ ফিট বাই সাড়ে দশ ফিট দুইটা গেট। দেখতে পাচ্ছেন দুইটা গেটের ফ্রেম এবং মাল বানানো। আর এটা হচ্ছে চুয়াডাঙ্গা শিক্ষক সমিতি থেকে অর্ডার করেছেন, ফ্রেন্ডস টাওয়ার নামে চুয়াডাঙ্গা শহরেই। তো ইনশাল্লাহ খুব দ্রুত আমরা পরবর্তী যে মালগুলো আমাদের যাবে সেই মালগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখানে আমরা এসএসের হ্যান্ডেল দিয়েছি। আর কালার সম্পর্কে যেটা বলতে যাচ্ছিলাম, এটা ডোকোপেন্ট হবে, গাড়ির যে কালার সেই কালার হবে। আপনারা যারা গাড়ির কালার নিতে চান অবশ্যই নিতে পারবেন। তিরিশ বছরের মধ্যেও এই কালারগুলো নষ্ট হবে না। প্রথমে আস্তর হবে, তারপরে এটার মধ্যে পুটিং হবে, পুটিংয়ের শেষে হবে হলো রং, তারপরে গ্লেজ মারা হবে, যা কিনা গাড়ির মতো কালারের মতো সুন্দর গ্লেজ হবে। আর দেখছেন আমরা যে মালটা কাটছি, মালটা এখান থেকে কিন্তু কাটা কত মোটা, আপনারা যদি একটু দেখেন অনেক মোটা মালটা, কিন্তু অনেক মোটা। দর্শক বন্ধুরা, এই ধরনের ভিয়েতনাম গেট আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা যদি এই ধরনের ভিয়েতনাম গেটগুলো নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাইদুল ভাইকে আমরা অনেক মোটা মাল দিয়ে তৈরি করে এই গেটটি দিয়েছি। ওনার সমস্ত মালগুলোই আমরা চোদ্দো গ্যাস, যেটাকে দুই মিলি মাল বলে, দুই মিলি বক্স দিয়ে তৈরি করেছি। এবং ভিতরে যে শিট লেজার কাটিং দেখতে পাচ্ছেন, এটা পাঁচ মিলি লেজার কাটিং দিয়েছি। মোটামুটি এই গেটটা আপনারা যদি ডোকোপেইন্ট সহ চোদ্দো গ্যাস বক্স এবং ফাইভ মিলি লেজার কাটিং নিতে চান, তাহলে প্রতি স্কোয়ার ফিট সতেরোশো থেকে সতেরোশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা নিতে পারবেন সমগ্র বাংলাদেশে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।